আগামী 22শে ফেব্রুয়ারি দি চিটাগং কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচন অনুষ্ঠিত হবে। নগরীর নাসিরাবাদ হাউজিং সোসাইটির অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয়ে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ হবে। এবার নির্বাচনে 3935 জন ভোটারের বিপরীতে 12 পদে তিন প্যানেল থেকে 34 এবং স্বতন্ত্র চারজন সহ মোট 38 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বচ্ছতা, জবাবদিহিতা, বৈষম্যহীন এবং সার্বজনীন সোসাইটি গঠনের প্রত্যয় ও পরিবর্তনের লক্ষ্য নিয়ে 12টি পদে প্যানেল ঘোষণা করেছে মোর্শেদ কাদের সাইফুদ্দিন পরিষদ। এবারের নির্বাচনে তিন প্যানেলের মধ্যে সবচেয়ে আলোচিত এই প্যানেলে চেয়ার প্রতীকে সভাপতি পদে লড়বেন মোর্শেদ আহমেদ মঞ্জু, দোয়াত কলম প্রতীকে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ সাইফুদ্দিন, সহসভাপতি পদে মোটরসাইকেল প্রতীকে ডাক্তার গোলাম কাদের চৌধুরী, তালাচাবি প্রতীকে কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ শহীদুল ইসলাম চৌধুরী। এছাড়াও সদস্য পদে রিকশা প্রতীকে প্রকৌশলী আবুল কালাম আজাদ, কম্পিউটার প্রতীকে মোহাম্মদ আজাদ মঈনুদ্দিন, বৈদ্যুতিক পাখা প্রতীকে দিলশাদ আহমেদ, বই প্রতীকে এস.এম. জমির উদ্দিন, মোরগ প্রতীকে মোহাম্মদ জাহাঙ্গীর কবির, কলস প্রতীকে মামুনুল ইসলাম হুমায়ুন, ক্রিকেট ব্যাট প্রতীকে মোহাম্মদ মঈনুদ্দিন খান চৌধুরী এবং খেজুর গাছ প্রতীকে প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হায়াত খান প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে ওয়াহিদ দিলরুবা রাব্বি পরিষদ থেকে ছাতা প্রতীকে সভাপতি পদপ্রার্থী ওয়াহিদ মালেক, গোলাপ ফুল প্রতীকে সহসভাপতি পদপ্রার্থী দিলরুবা আহমেদ, বাঘ প্রতীকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী ইঞ্জিনিয়ার ফজলে রাব্বি খান, কোষাধ্যক্ষ পদে দেয়ালঘড়ি প্রতীকে ডাক্তার মোহাম্মদ তৈয়ব শিকদার। এছাড়াও সদস্য পদে বাস প্রতীকে মোহাম্মদ নজরুল ইসলাম রূপক, উড়োজাহাজ প্রতীকে তাজুল ইসলাম কামাল, বৈদ্যুতিক ভাল্ব প্রতীকে মহিউল ইসলাম বুড্ডু, ট্রলিব্যাগ প্রতীকে চৌধুরী মোহাম্মদ মাহতাবউদ্দিন হুমায়ুন, কাপ পিরিচ প্রতীকে মোহাম্মদ ইফতেখারুল হক চৌধুরী, কার প্রতীকে ব্যারিস্টার আলম মিসবাহুল মুনির লুবাব, কবুতর প্রতীকে অ্যাডভোকেট কাজী মোহাম্মদ আশরাফুল হক আনসারী ও আলমারি প্রতীকে ইয়াজিম হোসেন রোমান। এদিকে দি চিটাগং কোঅপারেটিভ হাউজিং সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, পিএসপি ফ্যামিলির চেয়ারম্যান ও সমাজসেবায় একুশে পদকপ্রাপ্ত শিল্পপতি সুফি মোহাম্মদ মিজানুর রহমান এবং দি পূর্বকোণ লিমিটেডের চেয়ারম্যান ও প্রকাশক জসিমউদ্দিন চৌধুরী ও দৈনিক পূর্বকোণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ রমিজউদ্দিন চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে মোর্শেদ কাদের সাইফুদ্দিন পরিষদের নেতারা। জামিউল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।